নতুন বছরে শুরু হতে যাচ্ছে চট্টগ্রামের ডিসি পার্কে ফুল উৎসব। এই নিয়ে কর্মব্যস্ততা পার করছে শ্রমিকরা। জেলা প্রশাসন জানিয়েছে, দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে নির্মাণ করা হচ্ছে ডিসি পার্ক। রং বেরঙের ফুলে বাহারি প্রজাতির লক্ষাধিক ফুলের সমাহার হবে এই পার্কে। গতবারের ব্যাপক সাড়া পাওয়ায় এবারও এই উৎসব করতে যাচ্ছে জেলা প্রশাসন। গত বছর ফেব্রুয়ারিতে এই ফুল উৎসব হলেও এবার আগে থেকেই শুরু হতে যাচ্ছে এই ফুল উৎসব। সাগর পাড়ের একশো চুরানব্বই একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে এই পার্ক। শুধুমাত্র ফুলের বাগান নয়, এখানে রয়েছে লেকের মধ্যে জলখেলি এবং শিশুদের চিত্তবিনোদনের নানা অনুষঙ্গ। গত বছরে মাসব্যাপী হওয়া এই ফুল উৎসব ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। চট্টগ্রামের অন্যতম বিনোদন কেন্দ্রে পরিণত হয় এই ডিসি পার্ক।